ও কি স্কুল টিস্কুলে যায় না?
মাদ্রাসায় পড়ে তো মাদ্রাসাতে নিলাম, আবার যাবো।
ও মায় চাকরি করে না?
দেখতে চালাই এলাম।
এখন কি করবেন, ওরও তো দেখা লাগবে, ওরও তো ভবিষ্যৎ আছে। টমেটো কত? হ্যাঁ, এক তাহলে হলো একশো বিশ টাকা। এক দেন, দুইটা মাপ দেন। একশো বিশ টাকা টমেটো কিনে খাইবো কি?
হ্যাঁ, দুইটা ভাবলাম না বেশি।
দুইটাই দেন, দুইটাই দেন।
তিরিশ টাকা
ইয়ে তরকারির দাম এত বাড়তে কমে না কে?
কমবো। বৃষ্টি বাদল হারা গেলে আর দেখো গরমে পনেরো দিন তখন কমে পাবো। দুদিন এরকম পনেরো দিন বাদল তিরিশ টাকা বড় করলে ভালো লাগে।
কয় টাকা হয়েছে? দিলে হবো। ও কি স্কুল টিস্কুলে যায় না?
মাদ্রাসায় পড়ে তো মাদ্রাসাতে নিলাম, আবার যাবো দুইটা বাজে খাওয়া দাওয়া করে গোসল করে খাওয়া দাওয়া যাবো।
ও মায় চাকরি করে না? দইরা বই আবার পইরা যাইও না।
আমি আর লেগে মনে হয় সকালে বাজার যাবে না, আটটা বাজে দিয়ে হাইরা পরে যাই। সকালে বাবা নাই, এখন আমি অর্ধ মাল বেশি চালাই এলাম।
এখন কি করবেন, ওরও তো দেখা লাগবে, ওরও তো ভবিষ্যৎ আছে।
পুরাটাই পুরাটাই করা লাগে। ছেলে আছে, ছেলে মাদ্রাসা পড়ে যায়।
ও ঠিক আছে। তো দেখেন মানুষের জীবন আসলে কেমন। মায় চাকরি করে আর সে বাবার পিছনে পিছনে, বাবার পিছনে বলতে বাবার সাথে সাথে থাকে, বাবা কর্ম করে। আসলে মানুষের জীবনটা এমনই।